সমতল থেকে প্রায় 396 ফুট উপরে দোকানটির অবস্থান। দূর থেকে দেখলে মনে হবে যেন পাহাড়ি আঁকড়ে কোনো মতে টিকে রয়েছে সেটি। একটু এদিক ওদিক হলেই ঘটে যেতে পারে বিপদ। বিজ্ঞান আমাদের শিখিয়েছে মাধ্যাকর্ষণ বলে একটি ব্যাপার রয়েছে, যার জেরে আপেল মাটিতেই পড়ে, উড়ে যায় না, আর যার জেরে আমরা পৃথিবীর উপরে শক্ত করে দাঁড়িয়ে থাকতে পারি। তবে সেই তত্ত্বকেই সরাসরি সওয়াল করে ফেলেছে দোকানটি। পাহাড়টি আঁকড়ে যে কিভাবে দাঁড়িয়ে রয়েছে দোকানটি তা না দেখলে বিশ্বাস করা কঠিন। মজার ব্যাপার, সিমেন্ট নয়, কাঠের তৈরি এই দোকানটি। সামান্য কিছুটা দূর থেকে দেখলে মনে হবে যেন একটা দেশলাই বাক্স পাহাড় থেকে ঝুলছে। ইতিমধ্যেই মোস্ট ইনকনভেনিয়েন্ট অর্থাৎ সবচেয়ে সুবিধাজনক দোকানের শিরোপা অর্জন করে নিয়েছে চিনের এই দোকানটি। আসলে পর্বতারোহীদের সাহায্যের উদ্দেশ্য নিয়ে এই দোকান খোলা হয়েছে। পাহাড়ে উঠতে উঠতে পথক্লান্ত পর্বতারোহী যাতে সেই দোকান থেকে সামান্য জল বা টাটকা খাবার কিনতে পারে, তাই এই ব্যবস্থা। ফলে এই দোকানে পৌঁছতে চাইলে পাহাড় চড়তে জানাই প্রশিক্ষণ যে থাকতেই হবে তা তো জানা কথাই।